তোমাদের মাঝে চলে আসলাম। স্পেশাল মানে তোমরা অবশ্যই আমাদের আমার ব্লগে দেখেছো, সে আসবে দেখা করতে। আর আমার অনেকদিন ধরে শরীর অসুস্থ ছিল, আর এই বাজে অনেকদিন পরে ব্লগ নিয়ে এসেছি, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, সমস্ত কিছু তোমরা জানতে পারবে।
Two thousand years.
Hello আমার প্রিয় পরিবার, তো তোমরা কেমন আছো? আর শুভ বিকেল। আমি পরিতোষ কাকা, পরিতোষের দাদা সবাই মিলে আজকে যাচ্ছি আমরা লট এইট ঘুরতে। আর অনেক দিন পরে এসেছি, মানে ভাইয়ের শরীর খারাপ হয়েছিল, আমরা দেখতে এসেছি। তো কিছু সমস্যা হচ্ছে আমাদের, মানে আমাদের মধ্যে, তাই ভিডিও করছি না আমরা, কিন্তু ভাইয়ের ভিডিওটা করে দিচ্ছি। দেন চলো আমরা লট এইট গিয়ে কী কী করি, বিশেষ করে আমরা এখন রিলস করতে যাচ্ছি লট এইটে, রিলস ফিলস করেও তারপরে দেন অনেক জায়গায় যাবো। আর এই যে আমাদের কাকা, কাকা কেমন আছো তুমি?
এই চলছে, বেঁচে আছে, তোমাদের আশীর্বাদে বেঁচে আছে।
হুম, আর তুই কেমন আছিস?
ভালো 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 ভালো।
তুই কেমন আছিস? আমরা সবাই ভালো আছি। দেন চলো এখন লটে গিয়ে রিলস ফিলস করি, আর বাদ বাকি সিন এই পরিতোষে নেবে, কারণ ওকে শেখানো হচ্ছে কী করে ব্লগ করা হয়।
হ্যালো বন্ধুরা, আজকে আমরা সবাই মিলে চলে গেছি একটু ঘুরতে। মানে অনেক দিন ধরে শরীরটা অসুস্থ ছিল, আর জয়চাঁদদা কাকা দেখা করতে এসে, আর আমরা যাবো না ঘুরতে, সেই জন্য বেরিয়ে পড়ি। আমরা লট এইটের রাস্তায় যেতে যেতে খুব সুন্দর প্রকৃতির দৃশ্য দেখতে দেখতে, নদীর পাড় দেখতে দেখতে আমরা যাচ্ছি। আর আমাদের সাথে একজন স্পেশাল মানুষ, আমার জন্য ইনি স্পেশালি, বিশেষ করে আমাদের ইয়োর কাকা। আর এই পাশে আছে ফার্স্ট টাইম আমার দাদা আমার ব্লগে আসলো, আমি অনেকটাই খুশি বলতে গেলে। আর তোমরা পুরোপুরি ভিডিওটা দেখতে থাকো আর একটু শেয়ার করে দিও। কাকাকে দেখালে আমাদের চ্যানেলে ভিউজ চলে আসবে, আর অন্য কিছু দেখাতে হবে না। এই কাকার ফেস ভ্যালু এতটাই ফেমাস সবার মাঝে। চারজন মিলে গল্প করতে করতে হাসতে হাসতে বেরিয়ে পড়েছি এইট নাম্বার লটের উদ্দেশ্যে। এই জিনিসগুলো দেখার পরে আর বন্ধ থাকতে। হ্যালো বন্ধুরা, আমরা এখন লট এইটে চলে এসেছি। আর এই পাশটা দেখতে পাচ্ছ কত রকমের ট্রলার, আর এই পাশটা জল আছে আর এই পাশটা জল নেই।
বুঝতে পেরেছো? আর এই পাশে আছে আমাদের জয়চাঁদ দা খুবই, আর কাকা দাদা আসছে আস্তে আস্তে, আর আমি আর জয়চাঁদ দা একটু আগেই চলে এসেছি। আর এই দেখতে পাচ্ছ, তোমাদেরকে সমস্ত কিছু দেখাবো, তোমরা ভিডিওর সাথে থাকো। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবে। অবশ্যই তোমরা হয়তো অন্য ব্লগে দেখতেও পারো এখানে এসছি। আর এখানে সন্ধেবেলায় অনেকটাই বিকেলবেলায় সবাই ঘুরতে আসে। তোমাদেরকে আমাদের আরেকটা গ্রুপটা দেখিয়ে দিই। এই পাশে সবাই আছে, জয়চাঁদদা, কাকা, পীতোষদা, এই যে কাকা, এই পীতোষদা, জয়চাঁদদা সবাই আছে। আর এখন আমরা একটু বিশেষ করে রিল বানাবো, একটু ফটোশ্যুট করব, তারপর আবার রিসেট বেরিয়ে পড়বো বাড়ির উদ্দেশ্যে। আর আজকে প্রচণ্ড রকমের হাওয়া দিচ্ছে। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করো।